রূপা আর শ্যামা ছিল দুই বোন। তারা পড়াশোনাতে ছিল খুবই বুদ্ধিমান। এমনই একদিন বৃষ্টির মধ্যে তারা পড়া করছিল। তারই মধ্যে শ্যামার সৎমা এসে তাকে খুব বকাবকি করতে লাগলো।
শ্যামা, এই শ্যামা, তোর কি কোনো বিবেক বলতে কিছু আছে? ওইদিকে সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তোর বাবাও এখনো বাড়ি ফিরলো না মাঠ থেকে, সমস্ত রান্না বান্না পড়ে আছে, সেগুলো কে করবে শুনি?
না মা, বোন আর আমি একসাথে পড়া করছিলাম। আমার পড়তে খুব ভালো লাগে, তাই বুঝতেই পারিনি কখন যে বেলা হয়ে গেছে।
পড়তে ভালো লাগে, কোথা থেকে বিদ্যাবতী এলেন গো? তুই কি করবি পড়াশোনা করে? তোর দ্বারা এসব হবে না, ছাড়, শিগগিরই চল রান্নাঘরে, অনেক কিছু রান্না করার আছে।
ও মা, দিদি থাক না এখানে।
ও যদি এখানে থাকে তাহলে রান্নাটা কে করবে?
তুমি খালি দিদিকে দিয়ে কাজ করাও, করুক না আমার সাথে একটু।
এই, তোর খুব কথা হয়েছে না? শিগগিরই একা একা পড়, আর একদম মুখে মুখে তর্ক করবি না।
থাক মা, রূপাকে বকো না তুমি।
তোমার আর ঢং করতে হবে না, তুমি গিয়ে রান্নাটা সামলাও।
হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই দেখি দেখি, তোর মুখের কালিটা আজকে এত কম লাগছে কেন? বলেছি না বেশি করে মুখে কালি ঘষে রাখবি।
মা, আমার থেকে দিদি তো কত সুন্দর, কত পরিষ্কার। তুমি কেন দিদিকে সারা গায়ে কালি মেখে রাখতে বলো? দিদি তোমার নিজের মেয়ে না বলে?
হ্যাঁ, ও ভগবান, আমাকে আমার নিজের মেয়ে খারাপ ভাবছে, বলছে নাকি আমি সৎমা বলে ও দিদিকে কালি মাখিয়ে রাখি। হায় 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 ভগবান, আমি তো আমার মেয়ের ভালোর জন্যই করি, সেটা কি আর কেউ বুঝবে?
এই রূপা, একদম চুপ কর। মা তুমি কেঁদো না, মা তুমি কেঁদো না, ও তো ছোট তাই বোঝেনি। তুমি তো আমার ভালোর জন্যই করছো এগুলো, যাতে কেউ আমাকে তাড়াতাড়ি বিয়ে করে বাবা মার কাছ থেকে দূরে নিয়ে যেতে না পারে, তাই না মা?
হ্যাঁ রে মা, আমি তো আমার নিজের মেয়ের থেকেও তোকে বেশি ভালোবাসি। তোকে আমি আমার কাজ ছাড়া করতে দিতে চাই না, এই জন্যই তো এই সব করা।
দিদি তুমি বড় ভালো, তাই তুমি কিছু বোঝো না। আচ্ছা মা, তুমি দিদিকে দিয়ে এত কাজ করাও কেন, যদি ভালোই বাসো?
ভগবান যে আমার শরীরটাই ভালো রাখে না, তাই তো শ্যামাকে দিয়ে সব কাজ করায়। থাক তাহলে শ্যামা, তোকে কিছু করতে হবে না, আমি যাই, এই খারাপ শরীর নিয়ে কাজগুলো করি।
না না মা, তুমি যেও না, আমি জানি তুমি আমাকে কত ভালোবাসো। বোন তো ছোট, তাই না বুঝে বলে ফেলেছে।
না না শ্যামা, তোকে যেতে হবে না, আমি মরতে মরতে সব কাজ করি গিয়ে।
না মা না, তোমাকে যেতে হবে না, আমি এক্ষুনি সব কাজ সেরে ফেলছি ঘরের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস একটু তাড়াতাড়ি করিস, তোর বাবা আবার মাঠ থেকে চলে আসবে।
এমন করেই দিনের পর দিন মা হারা সৎ মেয়েকে সাদা সিধে পেয়ে খাটিয়ে যাচ্ছিল তার মা। কিন্তু শ্যামা এইসব কিছুই বুঝতে পারছিল না।
কই গো, কোথায় গেলে? গামছাটা দাও তো, স্নান করে একবারে ঘরে আসবো।
এই নাও তোমার গামছা। অনেক দেরি হয়ে গেল তো মাঠ থেকে ফিরতে।
হ্যাঁ গো, আজ সকাল থেকেই বৃষ্টি, তাই তো কাজ করতে করতে দেরি হয়ে গেল। দেখছো না, তার জন্যই গায়ে হাতে সব জায়গায় কাদা লেগে আছে। তাই তো একেবারে স্নান করে ঘরে ঢুকবো।
বাবা তুমি এসেছো? এত দেরি হলো কেন তোমার আসতে? আমি কখন থেকে তোমার অপেক্ষা করছিলাম।
হ্যাঁ রে মা, মাঠে কাজ ছিল তাই দেরি হয়ে গেল। তুই আমার জন্য কেন অপেক্ষা করছিস?
বাবা, তোমার পছন্দের লাউ চিংড়ি রান্না করেছি আমি, তাই তো অপেক্ষা করছিলাম তোমার জন্য।
তাই নাকি? সে তো খুব ভালো কথা। আমার মাটা কত কাজ করে গো। কিন্তু শ্যামা, তোর গায়ের রং তো একদম ফুটফুটে সাদা ছিল, হঠাৎ করে এমন কালো হয়ে গেলি কেন রে? তোর শরীর টরীর ঠিকঠাক আছে তো?
যত সব আদিক্ষেতা, কি আর হবে ওর? কিছু হলে কি তুমি বুঝতে পারতে না? গায়ের রং হতেই পারে কালো। আমার মেয়েটাও তো দিন দিন অনেক কালো হয়ে যাচ্ছে, সেটা তো তোমার নজরেই পড়ে না। যাও স্নানটা সেরে আসো তুমি।
হ্যাঁ গো গিন্নি, আমি স্নানটা সেরে আসছি।
আর একটু দিই বাবা?
দে দে, আর একটু দে। বেশ খাসা রান্নাটা করেছিস তো। তোর মা তো আর পারলো না কোনোদিন এমনভাবে রান্না করে খাওয়াতে।
এই নাও।
দেখো, ঢংটা একটু কম দেখিও, আমিও ওর থেকে কম কিছু ভালো রান্না করি না। আমি রান্না করলে কোনোদিন তো ভালো বলো না।
মা, তুমি ছাড়ো তো বাবার কথা। আমার মায়ের হাতের রান্না পৃথিবীর সব থেকে ভালো রান্না।
থাক থাক, আর ঢং করতে হবে না। দে দেখি আমাকে আর একটু লাউ চিংড়ি।
কি গো মা, লাউ চিংড়ি তো বেশি নেই, তুমি যদি নিয়ে নাও তাহলে দিদিকে খাবে।
না রে বোন, আমি খাবো না, আমার অতটা ভালো লাগে না। মা চাইছে মাকেই দিয়ে দিই এইটুকু।
তা তোর যখন ভালোই লাগে না তাহলে দিয়ে দে আমাকে সবটা।
কি রে দিদি, তুই এখানে চুপচাপ বসে আছিস, শুধু ভাত তুই খেতে পারিস নি না বল?
না রে বোন, ওরকম কিছুই না।
দেখ দিদি, আমাকে মিথ্যে কথা বলতে হবে না, আয় দুটো ভাত খেয়ে নে।
ভাত খাবো কি রে? এখন আবার ভাত কোথায় পাবো?
তুই ওসব নিয়ে চিন্তা করিস না, আমি তোর জন্য ভাত তরকারি সব সরিয়ে রেখেছি।
কি বলছিস বোন, সত্যি বলছিস নাকি এসব কথা?
ওসব কথা পরে হবে, আয় তো তুই তাড়াতাড়ি খেয়ে নে।
তারপর শ্যামা রূপার সাথে গিয়ে ভাত খেয়ে নিল। কিন্তু এমনভাবে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন তাদের জীবনে ঘটল এক অদ্ভুত ঘটনা।
আহা আহ আহ, মেরো না, আমায় ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন ভুল করব না। মেরো না মা, লাগছে, মেরো না।
মর, মরতে পারিস না? মরণ হয় না কেন তোর? এত লোকের মরণ হয়, তোর কেন হয় না?
মা, তুমি দিদিকে ছেড়ে দাও, দিদি আর কখনো ভুল করবে না, ছেড়ে দাও না, ছেড়ে দাও না।
ছাড়বো না ওকে আমি আজকে, ছাড়বো না, মেরেই ফেলবো ওকে আজকে। আমার দামি কাপটা ভেঙে ফেলেছে, আমি জানি ইচ্ছা করে ও ভেঙেছে।
আমি ইচ্ছা করে করিনি মা, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন এমন ভুল করব না। এ কি, মেয়েটাকে মারছো কেন এমন করে? ছেড়ে দাও, মেরো না মেয়েটাকে।
তা আপনি কে বলুন তো? কথা নেই বার্তা নেই, হুট করে বাড়ির ভেতরে ঢুকে পড়লেন।
আমি এদিকে একটু কাজে এসেছিলাম, তোমাদের এখানে চেঁচামেচি শুনেই ঢুকলাম।
তা যাও না বাপু, নিজের কাজ করো গিয়ে, আমাদের মধ্যে নাক গলাচ্ছ কি করতে?
নাক তো গলাতেই হবে, এমন ভাবে মেয়েটাকে মারছো, মেয়েটা তো মরেই যাবে, সেটা তো আর হতে দেওয়া যায় না।
মা, তুমি ছাড়ো তো ওইসব কথা। তা বুড়িমা, আপনি কি করতে এসেছেন?
আমার একটা ছেলে আছে, সে বোবা, কথা বলতে পারে না। ওর জন্য একটা মেয়ের সন্ধান করছিলাম।
বোবা ছেলের জন্য আবার মেয়ের সন্ধান কে দেবে? আপনার বোবা ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে? এই যে কালি কলটিটা আছে, একে যদি পছন্দ হয় নিয়ে যান।
মা, তুমি এসব কি কথা বলছো? তুমি না আমাকে ছেড়ে থাকতে পারো না।
দেখ, তোর সাথে আমি আর নাটক করতে পারছি না। তোকে আমি একটু পছন্দ করি না। নেহাত বিনা পয়সায় একটা কাজের লোক পাওয়া গিয়েছিল, তাই আটকে রেখেছিলাম। আর ভালো লাগছে না আমার, তুই এবার বিদায় হ।
মা, তুমি এমন করে বলতে পারছো? আমি না তোমার মেয়ে হই।
কিসের মেয়ে তুই? তুই তো আমার মেয়ে নস। তোর মা তো কবেই স্বর্গে চলে গেছে, আমার ঘাড়ে আপদ চাপিয়ে।
এই কথা শুনে শ্যামা খুব কষ্ট পেল আর কাঁদতে শুরু করলো। আর ওই সময়ই শ্যামার বাবা মাঠ থেকে বাড়ি ফিরে এলো।
এ কি, কি হয়েছে? তুই এমন করে কাঁদছিস কেন? আর বুড়িমা আপনিই বা কে?
ও মা, তুমি এসে গেছো? না না, শ্যামা তো এমনি কাঁদছে, পাগলি মেয়ে একটা। কি আর বলি বলো তো, এই যে এই বুড়িমার একটা ছেলে আছে, তার জন্য শ্যামাকে পছন্দ করেছে, সেই জন্যই তো শ্যামা কাঁদছে।
ও, এই কথা। তা বুড়িমা, আপনার বাড়ি কোথায়? আপনার ছেলে কি করে?
সেসব কথা তো ঠিক বলবো, এর আগে শ্যামা মা, তুমি এটা বলো তো, আমার ছেলে বোবা বলে তুমি কি আমার ছেলেকে বিয়ে করতে পারবে না? হ্যাঁ, আমি পারবো। মা যখন চাইছে তাহলে আমি নিশ্চয়ই পারবো। বাহ, খুব মিষ্টি মেয়ে তো তুমি। এত নম্র ভদ্র মেয়ে তো এখনকার দিনে আর দেখাই যায় না। আমার তো খুব পছন্দ হয়েছে তোমাকে।
কিন্তু বুড়িমা, আপনার ছেলে তো বোবা।
বোবা বলে কি সে মানুষ নয়, সে নিয়ে কোনো চিন্তা করো না। আমার ছেলে লাখে একটা।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো, খুব ভালো মনের মানুষ তুমি। এ কি, আমার হাতে কালি কি করে লাগলো? তোমার মুখে কি কালি লাগানো আছে নাকি? হ্যাঁ বুড়িমা, আসলে মা আমাকে কালি লাগিয়ে রাখতে বলতো আমার মুখে, গায়ে, হাতে সব সময়। থাক, আর কিছু বলতে হবে না, আমি সব বুঝে গেছি। প্রহরী, বন্দি করো এই বদ মহিলাকে।
এ কি, এরা কারা? আর বুড়িমার গলার আওয়াজটা পাল্টে গেল কেন?
কি হচ্ছে কি এখানে এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দাঁড়াও, সব বুঝতে পারবে। আমি হলাম এই রাজ্যের মহারানী। আমি আমার বোবা ছেলের জন্য পাত্রী খুঁজতে বেরিয়েছিলাম ছদ্মবেশে। শ্যামাকে যখন মারছিল সামান্য একটা কাপ ভাঙার কারণে, তখন শ্যামার বেদনার কান্না শুনে আমি এই বাড়িতে ঢুকেছিলাম। আর এখানে এসে শ্যামার ব্যবহার দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি।
কি বলছেন কি রানীমা, শ্যামাকে ওরা মারছিল? কিন্তু ওর মা তো ওকে খুব ভালোবাসে।
না, সেটা আপনার ভুল ধারণা। আপনার স্ত্রী শ্যামাকে দিনের পর দিন অত্যাচার করেছে, তাকে কালি মাখিয়ে সবসময় কালো বানিয়ে রেখেছে, যাতে তাকে কেউ বিয়ে না করতে পারে।
কি গো শ্যামার মা, এসব কথা সত্যি?
ওগো, আমাকে ক্ষমা করে দাও। রানীমা, আমাকে ছেড়ে দিন, আমি আর এই ভুল করব না।
তুমি আমার মেয়ের উপর এত অত্যাচার করেছো, আমি তোমাকে কোনো দিন ক্ষমা করব না। রানীমা, নিয়ে যান একে, নিয়ে যান আমার সামনে থেকে।
রানীমা, রানীমা, দয়া করুন আমার ওপর। আপনার যদি আমাকে একটুও ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার মাকে ছেড়ে দিন, দয়া করুন রানীমা। দেখ, হীরের টুকরো মেয়ে পেয়েছিলি তুই, কিন্তু তার কদর করিসনি তুই। ঠিক আছে মা, আমি তোমার জন্য তোমার মাকে ক্ষমা করে দিলাম। এবার চলো তুমি আমার রাজপ্রাসাদে, সেখানে আমি তোমার বিবাহ সম্পন্ন করব আমার ছেলের সাথে।
বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।